জলে দাঁড়িয়ে হরিপদ হাতের শিকটা দিয়ে কে যেন খুঁজছে হরিপদ একজন ঢাকি তাই ওকে অনেকেই চেনে মাঝে মাঝে হরিপদ চিৎকার করছে দুগ্গা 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 রিলিফের নৌকার লগি ঠেলে হরিপদর কাছে গেলাম ওকে কিছু বলার আগেই ও বললো বাবু দুগ্গা দেখেছেন হেসে ফেললাম ওকে বললাম দুর্গা তো এখন কলকাতার প্যান্ডেলে প্যান্ডেলে হরিপদ অবাক চোখে আমার দিকে তাকালো তারপর বলল দুগ্গা তো আমাকে ছেড়ে একা কলকাতায় যাবে না আমি ওকে বলেছি এবারে কলকাতায় নিয়ে যাব এবার আমার অবাক হবার পালা ওকে বললাম তুমি কার কথা বলছো হরিপদ বলল আমার দশ বছরের মেয়ে দুগ্গা বাবু মা দুর্গার মতো দেখতে ষষ্ঠীতে ওর জন্ম তাই ওর নাম রেখেছি দুগ্গা ওর কলকাতার দুগ্গা দেখার বড় স্বাদ ওকে নিয়ে যেতাম কলকাতায় কিন্তু জলে আমার সব ভেসেছে ঘর ভেসেছে ঢাক ভেসেছে দুগ্গা দুঃখাও কোথাও ভেসে গেছে আচ্ছা আপনারা কি মা দুগ্গার মতো দেখতে কাউকে দেখেছেন চুপ করে আছি হরিপদ এক বুক জলে শিখ নাড়তে নাড়তে চলে গেল বুধারা বুহিছে ভুবন রিলিফের কাজ শেষ করে বাড়ি ফিরছেন বহিছে ভুবানী আলোর বন্যায় হাসতে হাসতে মা এসছেন এই শহরের ঋতুরাস তুলি যায় অনন্ত বাবনি আমার বহিছেন হরিপদা ভাসতে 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 কোথায় গেল কে জানি কে জানি কে জানি কোথায় গেল ভাই গেল